মাঠে খেলা প্রয়াং বল দিয়ে এদিকে টেপ কিভাবে জড়াই সেটা হলো দেখাচ্ছে জয়। বিশাল বলতেছে বোলিং এর নামে নাকি কুত্তা সংকট।
পরীক্ষায় মনে করো ভাই আমি 5 সেট লেগে চলে আর 2 সেট বাদ দিস, কি আমি ঈশ্বর আবাহনীর খেলা তো মিস করা যায় না।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে সুপার ইন্টারেস্টিং, কারণ আজকে টিম আবাহনী যাচ্ছে কুষ্টিয়াতে। আপনাদের কি মনে আছে কিছুদিন আগে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় টুর্নামেন্ট হলো বারকাতা মাঠে? তো আজকে বারকাতা মাঠে টিম আবাহনীর খেলা কাদের সাথে জানেন? বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা টিম রোজা রাইডার্সের সাথে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, দারুণ একটা ম্যাচ হবে। তো আমাদের টিম আবাহনী কিন্তু অলরেডি বটগাছতলা চলে আসছে। রেডি কাকা যাওয়ার জন্য? সবাই রেডি? চলেন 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 চলেন। এখান থেকে আমাদের কুষ্টিয়া পৌঁছাতে সময় লাগবে হলো মোটামুটি 30 মিনিট। আর যাওয়ার পথে দেখা যায় কি কি জানেন, একটা হার্ডিঞ্জ ব্রিজ পাবো, তারপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবো। এই তো দেখবেন, দেখতে দেখতে চলে যাবো আমরা কোথায়? কুষ্টিয়া।
আমার আসার আগে আমাদের টিম এবং বিপরীত টিম দুজনই চলে আসছিল এবং খেলাটা হওয়ার কথা ছিল 9টার দিকে, কিন্তু দুঃখের বিষয় আমরা লেট করে ফেলছি। খেলাটা এখন শুরু হবে 10:30টার দিকে। টসের উদ্দেশ্যে আমরা মাঠে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় টসের ফুটেজটা নাই, কারণ আমি ওই টাইমে ক্যামেরায় অন করি নাই।
তো আমরা ব্যাটিং পাইছি, সবাই কিন্তু ব্যাটিং এর প্রস্তুত হচ্ছে। আজকের খেলাটা হবে 14 ওভার, অর্থাৎ 3 4 12 2 14। এই মাঠে খেলা প্রয়াং বল দিয়ে এদিকে টেপ কিভাবে জড়াই সেটা হলো দেখাচ্ছে জয়। তো যে ফিল্ডিং এর উদ্দেশ্যে মাঠে নামতেছে, যে এমন বিট মারা হয় এখানে। ফিল্ডিং এর উদ্দেশ্যে আজকে আমাদের টিম থেকে ওপেন করবে আমাদের অপু ভাই। আজকে বেলাল নাই, অপু ভাই, আর এদিকে সোহান কাকা। Best of luck. তো স্ট্রাইকে সোহান কাকা, নন স্ট্রাইকে অপু ভাই, বোলিং এ বিশাল, বডি বিশাল নামে পরিচিত কুষ্টিয়াতে। এদিকে অনেক ভাই আছে, যাকে অনেকে লাড্ডু অনেক নামে চিনে থাকে। লেগ আম্পায়ার হিসাবে বিএমডাব্লিউ নিচে আছি আমি এখন, এটা বিএমডাব্লিউ। বোলিংয়ে বডি বিশাল প্রথম বল করতে প্রস্তুত, খুবই সুনামধন্য একটি বোলিং বডি বিশাল। এদিকে স্ট্রাইকে সোহান কাকা। প্রথম বল নিচু লেন্থের বল ছিল এবং প্রথম বলটি ভালো করলো, ডট বল দিয়ে শুরু করলো বডি বিশাল। আবার বল হাতে প্রস্তুত বডি বিশাল, ব্যাটসম্যান সোহানুর রহমান সোহান। এবার কিন্তু স্লোয়ার বল ছিল, রানের খাতা খুলো সোহান কাকা। এর সাথে স্ট্রাইকের পরিবর্তন, স্ট্রাইকে অপু ভাই। টুর্নামেন্টের ম্যাচগুলো দেখছেন প্রায় 200 250 300 করে রান হতো। তো এই মাঠে কিন্তু মোটামুটি অনেক রান হয়, আর প্রয়াং বল দারুণ আগায়। তো এদের সাথে জিততে হলে আমাদের মিনিমাম 180-200 করতে হবে। এখন পর্যন্ত বাউন্ডারি দেখা মেলেনি টিম আবাহনীর। বডি বিশাল খুবই ভালো বল করে যাচ্ছে, এইবারও কিন্তু জোরে হাঁকিয়েছিল। আসলে একটা মজার ব্যাপার হলো, বিশাল বলতেছে বোলিংয়ের নামে নাকি কুত্তা শঙ্কর। তো কেন বলা হচ্ছে সেটা বলি, এই যে ওই ভাইয়ের দুইটা কুত্তা আছে, মানে কুকুর আছে দুজন, দুইটা, এদের নাম রাখছে কুত্তা শঙ্কর। আর বোলিংয়ে ব্যাটসম্যান এখন পর্যন্ত বাউন্ডারি দেখা মেলেনি, বিশাল একটি ছক্কা। যাক শঙ্কর ভাই, আপনি কিন্তু রিলসে উঠে গেছেন ভাই। আবার সে বোলিংয়ে শঙ্কর, ব্যাটসম্যান সোহান কাকা। এবার কিন্তু ড্রাইভ করছে কাভারে এবং ছক্কা, ক্যাচ মিস করলো। আসলে এটা একটা ক্যাচ ছিল, সে 6 টাকাতে যায় 6 বানায় দিচ্ছে ঠিকই, সাথে ক্যাচ মিস, এর সাথে আরও একটি বাউন্ডারি সোহান কাকার ব্যাট থেকে। বোলিং শঙ্কর ভাই, ব্যাটসম্যান অপু। এবার ফুল টস বল ছিল এবং আরও একটি ছক্কা। আজকে নতুন একটা অফার রাখছি ব্যাটিংয়ের জন্য, যারা 70 মারবে তাকে 200 দেবো। এবং এটা আবার বোলিং শঙ্কর ভাই, ব্যাটসম্যান অপু ভাই। এবার কিন্তু আবারও সেই শট গ্লান্স এবং লফটেড 6, এর সাথে 4টা 6 গেছে ওভারে। বোলিংয়ে বডি বিশাল, নামগুলো কিন্তু দারুণ, বডি বিশাল।
দারুণ একটা বল, খুবই ভালো বল করে আসছে বডি বিশাল। প্রশংসা করতে হবে বডি বিশালের, সে কিন্তু অনেক ফিটনেস করে খেলার জন্য। এখন কিন্তু বাউন্ডারি মারতে পারে না। ও বল বিশাল, সেরা বল, সেরা বল। আবারও প্রস্তুত বডি বিশাল, ব্যাটসম্যান সোহান কাকা। এবার কিন্তু ভালো শট খেলেছে, এবার ফিল্ডিং পা দিয়ে ঠিকছে, অর্থাৎ ফুটবল খেলা দেখলাম আমরা। এর সাথে কিন্তু 4 রান মানে 3 রান সেভ করলো। 3 ওভারে খেলা শেষ, দলীয় সংগ্রহ 31 রান। এই ওভারে বিশাল মাত্র খাইছে 4 রান। বল হাতে স্বাধীন ভাই, আপনারা হয়তো স্বাধীন ভাইকে আমার এই খেলার এই মাঠের খেলার ভিডিওতে দেখেছেন। What a shot, good shot Sohan কাকা, সেরা সেরা। বল হাতে আবার প্রস্তুত স্বাধীন ভাই, ভালো বল করে যাচ্ছে। এইবার কিন্তু স্টাম্প মনে দিল, স্লোয়ার বল ছিল, বুঝতে পারেনি, এর সাথে ব্যর্থতা নিয়ে ওভার ফিরতে হচ্ছে। নতুন বাণিজ্যের মাঠে নামলো হৃদয়। আবার বল হাতে প্রস্তুত রিমন ভাই, দুর্দান্ত বল করে থাকে মিরপুর থেকে আগত রিমন ভাই, ব্যাটসম্যান সোহান কাকা। What a shot, শটে রেড কত দিবেন? এই শটে আমি যদি রেড দেওয়া লাগে 10 আউট অফ 10, দুর্দান্ত একটি শট। গুড কাকা, খেলেন খেলেন, আজকে দিন আপনার। সোহান কাকা কিন্তু সুপার ফর্মে আছে, খুব ভালো খেলে যাচ্ছে। আবারও প্রস্তুত রিমন ভাই, ব্যাটসম্যান সোহান কাকা, আবারও ছক্কা, ব্যাক টু ব্যাক ছক্কা। আজকে খালি রিলস আপলোড হবে সোহান কাকা। কাকার ফেসবুক আইডি আমি দিয়ে দিব, আপনারা দেখবেন। কাকা খালি একটা 6 মারবে, রিলস আপলোড দিবে। আজ থেকে নতুন নাম রিল সোহান। এই সোহান এবার কিন্তু ক্যাচ এবং ক্যাচ, এরই সাথে রাগ দেখে এটা আসলে উচিত না। মুস্তাফিজুর মাহফুজ, ফজর ভাইয়ের পরে আমি, আমার সিরিয়াল মিলছে, ফজর ভাইয়ের পরে আমার সিরিয়াল। শট, দুর্দান্ত একটি শট। সে রিয়াদ, রিয়াদ কিন্তু আমাদের মেরে এক কান ব্যাকা করে দিয়েছিল ওদের ম্যাচে, বাট ওই ম্যাচে আমরা জিতছিলাম। 5 ওভারে আমাদের দলীয় সংগ্রহ 2 উইকেটের বিনিময়ে 59 রান। ভালো কিন্তু খেলে যাচ্ছে আমাদের প্লেয়ার। বোলিংয়ে স্বাধীন ভাই, ব্যাটসম্যান হৃদয়। এবার কিন্তু কাট খেলেছে, ফিল্ডিং আছে, জানি না 4 হবে কিনা, ভালো একটি ফিল্ডিং। ব্যাটসম্যান রিয়াদ। ক্যাচ নাকি 6 নাকি ক্যাচ নাকি 6, ক্যাচ নাকি 6, ভালো ট্রাই করেছিল। 6 6 6 6 6 6। এদিকে আনাস ভাই কিন্তু নিজে বলে দিচ্ছে 6, এটা আসলে বড় প্লেয়ারের একটা পরিচয়। আবার বল হাতে স্বাধীন, ব্যাটসম্যান রিয়াদ। এবার কিন্তু বডি বিশালের হাতে ক্যাচের সম্ভাবনা এবং দুর্দান্ত একটি ক্যাচ, দুর্দান্ত একটি ক্যাচ ধরলো বডি বিশাল। এরই মধ্যে রিয়াদ কিন্তু ব্যর্থতা নিয়ে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে তাকে। আমাদের টিম থেকে এখন মাঠে নামতেছে গুরু ফজর ভাই, ব্যাটসম্যান হৃদয়। এবার কিন্তু দুর্দান্ত একটি ফ্লিক এবং আউট, আউট। বোলিংয়ে রিমন ভাই, ব্যাটসম্যান গুরু ফজর ভাই আমাদের। এবার কিন্তু দুর্দান্ত একটি শট, এর সাথে আরও একটা ছক্কা, ফজর ভাইয়ের ব্যাট থেকে প্রথম ছক্কা। আমি যদি এভাবে জোরে চালাতাম তাহলে হয়তো আমি আউট হইতাম না, আমি একদমই স্লো খেলছি। বল হাতে রিমন ভাই, ব্যাটিংয়ে ফজর ভাই। এবার কিন্তু দুর্দান্ত একটি শট, এর সাথে আরও একটি বাউন্ডারি ব্যাটসম্যান ফজর ভাইয়ের ব্যাট থেকে। আবার বল হাতে প্রস্তুত ইমরান ভাই, ব্যাটিংয়ে ফজর ভাই।
এবার কিন্তু স্ট্রেট ড্রাইভ করেছে, ফিল্ডিং ধরতে পারিনি। এর সাথে আরও একটি বাউন্ডারি ফজরের ব্যাট থেকে। দুর্দান্ত খেলে যাচ্ছে ফজর ভাই। 9 ওভারে আমাদের দলীয় সংগ্রহ 91 রান, 5 উইকেটের বিনিময়ে। আমি খাইছি ডাক, আসলে দূর থেকে এসে ডাক খেতে ভালো লাগে। আর মাত্র 5টি ওভারে খেলা আছে। বোলিং রাফিদ, ব্যাটসম্যান ফজর ভাই। ও ইয়র্কার লিগের বল ছিল। আবারও বলাতে প্রস্তুত রাফিদ, ভালো বল করে যাচ্ছে ব্যাটসম্যান ফজর ভাই। এবার কিন্তু ভালো ট্রাই করেছিল অনেক ভাই, ক্যাচ ধরতে পারেনি। আবারও বলাতে রাফিদ, ব্যাটসম্যান ফজর ভাই। এবার কিন্তু আবার ড্রাইভ করেছে স্ট্রেটে, হা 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 হা, কিছু করার নেই, আসলে বল পুরোপুরি ঢেকেছে, এর জন্য 4 রান পাবে ফজর ভাই। 100 রান আর 24টি বলের খেলা আছে। এদিকে দারুণ একটি পুল খেলেছে এবং বিশাল একটি ছক্কা, মামুনের ব্যাট থেকে প্রথম ছক্কা। আবার বোলিংয়ে বডি বিশাল, ব্যাটসম্যান মামুন। ও ক্যাচ নাকি 6 এখনো বলা যাচ্ছে না, ক্যাচ নাকি 6 দিকে 6। দুই দুটি ছক্কা হাঁকিয়েছে বডি বিশালকে মামুন। আবারও প্রস্তুত বডি বিশাল, ব্যাটসম্যান মামুন। এবার কিন্তু ও ফ্ল্যাট 6, হ্যাটট্রিক 6 মেরেছে বডি বিশালকে। দুই ওভার খুবই ভালো বল করেছিল, কিন্তু এই ওভারটা কাজে লাগিয়েছে মামুন। 4 বলের মাথায় 3টি 6 খেয়েছে বডি বিশাল। দিয়ে কামব্যাক করতে পারে নাকি আরও 6 খায়? ভালো বল, অনেক ভালো একটি বল করলো। বোলিংয়ে বডি বিশাল, ব্যাটসম্যান মামুন। এবার কিন্তু দুই প্লেয়ারের মাঝে না ভালো একটি ফিল্ডিং করলো ইমরান ভাই। এর সাথে 4, মিস ফিল্ডিং, মিস ফিল্ডিংয়ে 4। এর ওভারে 22 রান খাইছে বডি বিশাল। দুর্দান্ত একটি ওভার কাজে লাগিয়েছে টিম আবাহনীর মামুন। সে কিন্তু দেখিয়ে দিল যে না, আমি এখনো ফুরাইনি। বল হাতে প্রস্তুত ক্যাপ্টেন স্বাধীন, ব্যাটসম্যান মামুন। What shot, Mamun আজকে জ্বলে উঠেছে। Good batting Mamun. বোলিংয়ের Rafid, batsman Mamun, what a shot, কিন্তু ভালো ফিল্ডিং করলো, ভালো ফিল্ডিং করলো। রান আউটের সম্ভাবনা এবং ডিরেক্ট হিট। এর সাথে কিন্তু আনাস ভাইয়ের একটা থ্রোতে আউট হয়ে গেল ফজর ভাই। রাফিদ দুর্দান্ত বল করে যাচ্ছে। দেখে মামুন ক্যাপ শট এবং 4 রান। মামুন কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে আজকে, ওয়ান ম্যান আর্মির মতো খেলে যাচ্ছে। লাস্ট ওভারে খেলা হবে এখন। লাস্ট 3 ওভারে আমাদের দলীয় সংগ্রহ হয়েছে 52, যেখানে মামুনই কিন্তু প্রায় 40-এর মতো রান করছে। দুর্দান্ত খেলছে মামুন। আসলে এই ইনিংসটা আমাদের দরকার ছিল একটা ফাইটিং স্কোর দাঁড় করানোর জন্য, কারণ বলছিলাম যে মাঠে 170-80 করতে হবে, সেখানে 152। লাস্ট ওভারে যদি 20 রান নিয়ে 170 হবে। অনেক ভালো খেলে যাচ্ছে সেই মামুন। এবারও কিন্তু পুল খেলেছে এবং ভাই কি 4 না 4 4, 3 বলে 9 রান হয়েছে আর 3টা বলের মাত্র খেলা আছে ব্যাটসম্যান মামুন। এবার কিন্তু হাওয়াতে অনেক উঁচাতে বল, আনাস ভাই ক্যাচে গিয়েছে এবং ক্যাচ মিস, সেই সাথে মামুনের ব্যাটতে 2টি রান হবে, ক্যাচ মিসে 2 রান। এইবার কিন্তু out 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 out, last বলটা মাস্টার আউট হয়ে গেল। এর সাথে কিন্তু খেলা শেষ হয়ে গেল প্রথম ইনিংসের। ভাই 161 টার্গেট ডাক খেয়েছি আমি।
তোর নামাই না নাই 50 আর আমি নামিটা। খেলাটা ছিল হলো 14 ওভার, 14 ওভার আমাদের দলীয় সংগ্রহ হলো 160 রান, 61-তে টার্গেট। এই মাঠে রান খুব একটা রান না, বাট এই রোদে এই ওয়েদারে এই রান কিন্তু হিউজ রান, কারণ ক্লান্ত হয়ে গেছে তারা। আমরা হয়তো এই ক্লান্তকে কাজে লাগিয়ে আজকে ম্যাচ জিতে এখান থেকে হাসি মুখে বাসায় যাবো, এবং যদি জিতি তাহলে কিন্তু একটা খায়দাই আছে, আর হারলে মনে দুঃখ নিয়ে চলে যাবো। মাস্টার একটু হ্যান্ডশেক করেন, আমি ফ্লপ আপনার ফ্লপ, আমি ডাক মাস্টারও ডাক, মানে 0 রান। আর আজকে যে সুপারম্যান, আজকে সে মামুন কিন্তু 26 বলে 50 মারছে। গুড ব্যাটিং ভাই। আমাদের বোলিং করার জন্য সবাই রেডি হচ্ছে। আর আজকে খেলা হবে এই উইকেটে। উইকেটটা একটু দেখা, একটু হালকা উঁচা আছে, ব্যাটিং করার জায়গাতে একটু গর্ত আছে। ব্যাটিংয়ে নামলো আনাস ভাই, আর নন স্ট্রাইকে আকাশ ভাই ব্যাটিংয়ে।
84 বলে রোজা রাইডার্সকে করতে হবে 161 রান। বল হাতে দায়িত্ব নিল জয়। ব্যাটসম্যান আনাস দেখে কি করতে পারে, লেগ সাইডে গ্লান্স করেছে, এর সাথে একটি রানই পাবে। লেফটি ব্যাটসম্যান আকাশ বোলিং এ দৌড়াচ্ছে জয়, দেখে কি করতে পারে জয়। এদিকে কিন্তু জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা, দৌড়াচ্ছে জয়, নিজে ধরতে পারবে কিনা, এদিকে ধরতে পারেনি, নিজের ক্যাচ নিজে ছেড়ে দিল জয়। দ্বিতীয়বার বল করতে আসলো অমিত। অমিতও কিন্তু অনেক ভালো বল করে থাকে আমাদের টিমের, দেখে কি করতে পারে। এবার কিন্তু কাট খেলেছে আনাস ভাইয়ের সাথে কিন্তু একটি রানই পাবে। অমিতও কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় খেলে বেড়ায়। আবারও প্রস্তুত অমিত, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, আনাস ভাইয়ের ক্যাচ ধরে ফেলবে অমিত নাকি মামুন। মামুন ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল আনাসকে। এবার বল হাতে দায়িত্ব নিল মাহফুজ স্টার, দেখে কি করতে পারে। এবার কিন্তু দুর্দান্তভাবে ডিফেন্স করলো আকাশ, ডট বল। এখনো কিন্তু অনেক রান করতে পারবে মাহফুজ, কিন্তু খুবই ভালো বল করে থাকে। এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল ছিল, ভালো ড্রাইভ করেছে, এর সাথে একটি রানই পাবে। আমাদের টিমের দুর্দান্ত বল করে থাকে এই মাহফুজ। ব্যাটিংয়ে অনিক, যাকে এক নামে লাড্ডু অনিক নামে চিনে থাকে, দারুণ একটি ড্রাইভ এবং 4 রান অনিক ভাইয়ের ব্যাট থেকে। বল হাতে প্রস্তুত অমিত, ব্যাটসম্যান আকাশ দেখে কি করতে পারে। এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, আবারও মিস, আরও একটি লাইফ পেল আকাশ। কি কপাল তার, দুই দুটি লাইফ পেয়েছে। এবার কিন্তু স্টাম্পে লেগেছে, রান আউটের সম্ভাবনা চাইলো কিন্তু না, রান আউট হয়নি। বল হাতে প্রস্তুত অমিত, ব্যাটসম্যান অনিক দুর্দান্ত ব্যাট করে থাকে এই অনিক, দিয়ে কি করতে পারে। এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, এবার আর মিস করেনি মামুন। এর সাথে আরও একটি উইকেট পাইলো সেই অমিত, যার কথা না বললেই নয়। আজকে কিন্তু অমিত জ্বলে উঠেছে, দেখা যাচ্ছে দুর্দান্ত বল করে যাচ্ছে, দুই দুটি উইকেট শিকার করে নিয়েছে অমিত। এবার কিন্তু বুঝে শুনে হাফ বলে ছিল, তুলে মেরেছে, লফটেড সিক্স হাঁকালো ব্যাটসম্যান আকাশ। এই আকাশেরই কিন্তু দুইটা ক্যাচ মিস হয়েছিল, ক্যাচ মিস তো ম্যাচ মিস বলা যেতে পারে, কিন্তু আবারও ক্যাচ নাকি এবার 6 ক্যাচ তানজিদের হাতে, কারণ তানজিদ কিন্তু এই দলে চান্স পায় ফিল্ডিং এর জন্য, ভালো ফিল্ডিং করে থাকে তানজিদ। গুরু ফজল ভাই কিন্তু এসে উইকেট পেয়েছে, নতুন ব্যাটিং দেখে কি করতে পারে। এবার কিন্তু দুর্দান্ত একটি বলের সাথে ডট বল। আজকের দিনটা কিন্তু মামুনের, দুর্দান্ত বল ব্যাটিং সবই কিন্তু মামুন করে যাচ্ছে। এবার কিন্তু শর্ট পিচ ছিল, তুলে মেরেছে, কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং হৃদয়টি দুর্দান্ত ক্যাচ ধরলো, এর সাথে কিন্তু উইকেট পেল মামুন। দুর্দান্ত বোলিং করলো মামুন। আজকের দিনটা মামুনেরই, দুর্দান্ত ব্যাটিং করছে এবং বোলিংও কিন্তু করে যাচ্ছে। এদিকে কিন্তু আরও একটি ভালো বল, এবার কিন্তু দেখে শুনে ক্যাপ্টেন স্বাধীন কিন্তু একটি রান নিয়ে নিল। বল হাতে মামুন, ব্যাটসম্যান রাজু, সেই মারমুখ রাজু দেখে কি করতে পারে। এবার কিন্তু ড্রাইভ করেছে, ফিল্ডিং নাই, এর সাথে 4 রান। এখনো অনেক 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 রান লাগবে। বোলিংয়ে ফজর ভাই, ব্যাটসম্যানের দিকে রিভার্স সুইপ খেলেছে স্বাধীন, এরই সাথে কিন্তু ফিল্ডিং না থাকাতে 4টি রান পাবে। আমাদের ফজর ভাইয়ের বোলিং স্টাইল কিন্তু বুম বুম আফ্রিদির মতো, সে কিন্তু বুম বুম আফ্রিদির বিগ ফ্যান। এদিকে কাট খেলেছে অমিত, ভালো ড্রাইভ করছে, মনে হচ্ছে 4 হবে, কিন্তু না, মাহফুজ ঠেকে দিল 4। ফজর ভাইয়ের বোলিং স্টাইল কি আফ্রিদির মতো লাগে অবশ্যই কমেন্ট করবেন, দেখি কি করতে পারে। এইবার কিন্তু ভালো একটি বল, এর সাথে টিম আবাহনী জিতে গেল 67 রানে।
তো আমাদের টিমের প্লেয়ার সবার মুখে হাসি, তার কারণ কি? ফাইনালি রোজা রাইডার্সকে টিম আবাহনী টুপি পরিয়ে দিল। বয়েজ ফাইনালি কি জয় হয়েছে? আজকে টিম আবাহনী সবচেয়ে ভালো কে কি করছে একটু বলে দিই, সেটা হলো যে এই যে মাহফুজ 3 উইকেট পাইছে, দারুণ বল করছে। তারপরে জয় খুবই ভালো বল করছে, আমাদের অমিত ভালো বল করছে, ও 3 উইকেট পাইছে। তারপরে সোহান কাকা ভালো ব্যাটিং করছে, গুড গুড, দুজনই ডাক্কা প্লেয়ার ভালো। আর আজকের হলো সুপারম্যান ফজর ভাই, দুর্দান্ত বোলিং ব্যাটিং। ও ভাই সে আসলে মুরব্বী মানুষ, যা করছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ম্যান অফ the match কই, man of the match player কই কো? সবাই কিন্তু তাকায় আছে মূল আকর্ষণ মামুনের জন্য আজকে কি করছে। তো এই টুপি রোজা রাইডার্সকে পরানোর জন্য এই টুপিটা তোমাকে উপহার দিলাম ভাই, ম্যান অফ the match উপলক্ষে। আরো 200 টাকা পাবা তুমি।
পরীক্ষায় মনে করো ভাই আমি 5 সেট লেগে চলে আর 2 সেট বাদ দিস, কি আমি ঈশ্বরদী আবাহনীর খেলা তো মিস করা যায় না।
তোমাদের এলাকায় তোমাদের হারাইলো, কষ্ট পাচ্ছ না তো?
না ভাই, আমাদের কোনো কষ্ট না, আপনারা দিচ্ছেন তাই আমরা খুশি ভাই।
সত্যি ভাই?
অবশ্যই ভাই।
যাক, তোমাদের সবাইকে ভালো, অনেক ভালো লাগলো। তো কথা হলো ডাক খেয়েও যে ম্যাচ জিতা যায় সেটার কিন্তু প্রমাণ, আমি নিজে ডাক খাইছি তবুও ম্যাচ জিতছি। বলা হয়েছিল যে 3 উইকেট পাবে সে পাবে 200 টাকা, মানে প্রথম যে 3 উইকেট পাবে সে পাবে 200 টাকা। এই যে সে আজকে ম্যান অফ the match এবং তার জন্য পুরস্কার এটা আমি দিব না ভাই, বড় ভাই তুলে দেবো। ভাই তুলে দেন ভাই। ও ভাই এই যে তুলে দিচ্ছে 200 টাকা, কারণ তার কৃতিত্ব, তার জন্য আজকে ম্যাচ জিতছি আমরা। কথা হলো আমরা ম্যাচ জিতলে আপনারা হয়তো জানেন যে আমরা খাওয়া দাওয়া করি, আর আজকে হারাইছি রোজা রাইডার্সকে, যেটা হলো কুষ্টিয়া জেলার সবচেয়ে বেস্ট টিম। তো সেই হিসাবে কিন্তু আমরা খাইতে আসলো ভেড়া মারা একটা বেশি জায়গাতে, দারুণ খাবার এখানে। না সবুরে মেওয়া বলে যারা যারা সবুর করেছে তাড়াতাড়ি এগুলো খাচ্ছে এখন। এই গেদারা খাওয়া দাওয়া শেষটা, এবার চলো চলো। তো রোজা রাইডার্সকে হারানোর পর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করতেছি। আর কারা কারা আপনারা টুপি পরতেছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।